হ্যালো বন্ধুরা, আমি Bangal sasuri bouma channel থেকে করুণা চৌধুরী বলছি। কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। শনিবার সকালবেলা একদিকে ওয়াশিং মেশিন লাগালাম, শীতের জামা কাপড়গুলো তুলতে হবে। আজ ছেলে, বৌমা, নাতি আসবে, তাই যতটা পারি ঘর পরিষ্কার করার চেষ্টা করলাম। শীতের জামা কাপড় রাখা এক সমস্যা। তারপর এদিকে এসে ঘরে বিছনা টিছনা তুলে আবার ওদিকে রান্না কি হবে তারও চিন্তা করে মোটামুটি রেডি করে রেখেছি। এই তো হলো জীবন। ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেল কর্মযজ্ঞ। চালিয়ে যাচ্ছি এই বয়সে এখনও, যতদিন পারি ততই ভালো। ঘর দুয়ার গুছিয়ে তারপর রান্নার দিকে যাব। রান্না মোটামুটি তৈরি করে রেখে এসেছি, গিয়ে খালি রান্না করব। ওদিকে ওয়াশিং মেশিনেরও হয়ে গেছে মনে হয়। এইদিকে এসে তারপর রান্না করলাম মাছের ঝোল, ফুলকপি ভাপে। ফুলকপি ভাপেটার রেসিপি আমি অন্য ভিডিওতে দিয়েছি। না ভেজে ভাপ দিয়ে কাঁচা লঙ্কা, আদা বাটা, টমেটো বাটা, ঘি, গরম মশলা দিয়ে করা যায়। আর ওই এগ চিলি করব, তার জন্য গাজর ভাপিয়ে রেখেছি আর সব কেটে রেখেছি। এদিকে করেছি আলু, বেগুন, পেঁয়াজ ভাজা, মাছের ঝোল, ডাল, উচ্ছে ভাজা। এই দিয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়া সারবো। বেগুন পোস্ত একটু করেছি রাত্রে রুটির জন্য। বেগুন পোস্তটা খুব ভালো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। বেশি করে করেছি, রাত্রে রুটি দিয়েও খাবে।
তোর রান্নার এগুলো সব দেখি ভালো লাগে।
কত তোর ইয়ের মামার বন্ধুরা কত কমেন্ট করে রান্না দেখে। দুপুরে খাওয়া দাওয়ার পর বিশ্রাম করে আয়নায় মুখ দেখতে গেছি, দেখি সিঁথির জায়গাটা ফাঁকা হয়ে গেছে এরকম। তাই ওটা ঢাকার চেষ্টা করছি। বুড়ো হলে কি হবে, আয়নার সামনে দাঁড়ালে একটু ভালো দেখালে তখন মনটা ভালো হয়ে যায়, সে বুড়োই হোক আর কম বয়সী হোক।
এটাই নিয়ম। মন ভালো তো সব ভালো। নিজেকে সুন্দর করে দেখতে নিজের সব সময় ইচ্ছে করে, সব সময় ইচ্ছে, মন ভালো হয়ে যায়। তারপর ছেলে বৌমা চলে এসছে, বৌমা এসছে রাত্রি তখন 9টা বাজে। আসার পর চা খেয়ে তারপর খেতে দিয়ে দিলাম। ছেলে এসছে সারাদিন ট্রেন জার্নি করে, তাই তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। করেছিলাম এগ চিলি, ফুলকপি ভাপে, ওটা তো দুপুরেই করে রেখেছি, আর বেগুন আলু পেঁয়াজ ভাজা। ছেলে মিষ্টি নিয়ে এসছে, বেক রসগোল্লা আর ক্ষীর। ওই ক্ষীর খানিকটা কর্তাকে দিচ্ছি, ছেলে খেয়েছে, ও বলল যে এখন খাবে না, কালকে খাবে। এই ক্ষীরটাই দিচ্ছি কর্তাকে, বেক রসগোল্লা কালকে সকালে খাবে বলেছে, তাই ওটা রেখে দিলাম বেক রসগোল্লাটা। আমাদের এখানে রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার ভালো পাওয়া যায় এই মিষ্টিগুলো, ব্যারাকপুরের রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার। খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি শুয়ে পড়বো, ট্রেন জার্নি করে এসছে তো। কেমন হয়েছে জানাবেন। মধ্যবিত্ত পরিবারের সাহেবি খানা। রবিবার সকালবেলায় রুটির পাস্তা করে ফেললাম, এটা খুব সুন্দর হয়। এটা রেসিপিও আমার দেয়া আছে অন্য ভিডিওতে। ছেলে এদিকে ভাগনাও এসছে, ভাগনাকেও দিলাম, দিয়ে খাওয়া দাওয়া সকালে খাওয়া দাওয়া সেরে নিলাম। রুটির পাস্তাটা করে দেখবেন খুব ভালো হয়। ছেলে বৌমা একটু বেরিয়েছে, এক্ষুনি চলে আসবে।
মানতে বলছি, হ্যাঁ, রান্না তো ভালোই পারে।
কিছুই যাবে না ফেলা, বাসি রুটি পাস্তা বানিয়ে ফেললাম। দেখুন ভাগনা এসছে, এটা দিয়ে ভদ্রতা করে ফেলছি। আমার অবস্থা দেখুন। এরপর দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন। ছেলে ডায়েট করছে, বৌমা স্যালাড কেটে রেখে কাটছে। এমনি সব ধুয়ে আগে রেখে দিয়েছিলাম রেডি করে। আগে স্যালাড কাটাটা ঠিক না, সেই জন্য খেতে বসছে তখন কাটছে, খেয়ে উঠে ওটা খাবে, এক বাটি স্যালাড খায়। এদিকে রান্না করেছি ইলিশ মাছ পাতলা করে কালো জিরে ফোড়ন দিয়ে, পাবদা মাছ আর কাতলা মাছ।
আর বাঁধাকপি ঘন্ট, ডাল, চাটনি আর টক দই তো আছেই আমাদের। এই রান্না করলাম, একবেলারই রান্না করেছি। রাত্রে খিচুড়ি করার ইচ্ছে আছে, ছেলে খেতে চেয়েছে। খিচুড়ি করে খিচুড়ির সঙ্গে একটু ভাজা করব, তাহলেই হয়ে যাবে। আর বাঁধাকপি তো আছেই, টক দই। ছেলেকে আর কর্তাকে খেতে দিয়েছি, ওরা আসলে তরকারিগুলো দেব। যাও, সোজা হয়ে বসো, সোফায় কেউ ওইভাবে বসে না। যাও ঘুমিয়ে পড়ো গিয়ে, যাও
Black light
যাও। এই একই হয়েছে, তালা চাবি নিয়ে খেলা। আর সন্ধেবেলায় একটু কেক বানিয়ে নিলাম একটা। দেখুন কেকটা খুব সুন্দর হয়েছে। এখন কেটে মাঝখানে ক্রিম দিয়ে দেব। কালকে দাদা বৌদির হোটেলে থালি খাওয়ার ইচ্ছে আছে, কিন্তু ভাবছি যাব কি না। ছেলে তো ডায়েট করছে, সেই জন্য দেখেছেন তো স্যালাড করেছিলাম ফ্রেশ ক্রিম দিয়ে, ওই খায়, ভাত কম খায়। আমি বললাম কিছুদিন যাক, পরে একদিন যাব। কেক আর পায়েস করলাম। জন্মদিনে ছেলে ছিল না, নাতির জন্মদিনে, সেই জন্য আবার একটা কেক বানালাম। আজকের কেকটা বেশি ভালো হয়েছে মনে হচ্ছে।
ফেসবুক দেখেই আমি এগুলো ট্রাই করি। ফেসবুক, ইউটিউবে বন্ধুরা যে ভিডিও দেয় সেই দেখেই আমি এইগুলো ট্রাই করি। আমরা আগে এইসব কিছুই করিনি, এখন ইউটিউব ফেসবুকের জন্য এইগুলি করতে খুবই ইচ্ছে করে, কিন্তু শরীর সাথ দেয় না, বয়স হয়েছে এখন, তাও করি। আবার রান্না, বিভিন্ন রান্না করার খুব শখ। দেখুন কেকটা কেমন হয়েছে জানাবেন। এখন ডিপ ফ্রিজে রেখে দেব এটা, ক্রিমটা বসে যাবে, তারপর কাটবো।
বলো।
কিসের গন্ধ?
এই কি করছো এটা?
খিচুড়ি, খিচুড়ি।
খাবো।
খিচুড়ি, খিচুড়ি, খিচুড়ি। এই তো, সরে আয়, সরে আয়, সরে আয়।
এখন বসে বসে কি?
কি খাচ্ছ?
আলুর বড়া।
আর?
খিচুড়ি।
খিচুড়িটা ভালো হয়েছে?
হ্যাঁ।
কে রান্না করেছে?
মা।
হ্যাঁ।
আলু ভরা একটু দেবেন?
আর খায় না।
না, একটা দিন।
হয়নি তো, একটাই করেছি তোমার জন্য। আর একটা হোক, আমরা খাবো যখন দেবো কোনো।
খাও, তুমি খাও।
খাও, আমরা খাবো যখন দেবো।
ও, ওই।
রান্না করে যায় না, চলে আসো।
আমি
মুখ দেবে কি আবার খাবি তো? বাবা, কি জ্বালাতন করে, খাবি না? খিচুড়ি আর পায়েস খেয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন।